আমাদের সাথে অতিথি হিসেবে আছেন ডক্টর শফিউল্লাহ প্রধান, বাত ব্যথা প্যারালাইসিস রিহ্যাব এবং ফিজিওথেরাপি বিশেষজ্ঞ, চেয়ারম্যান ডিপিআরসি হসপিটাল। আমরা আজকে কথা বলবো শীতে বয়স্কদের বাত ব্যথায় করণীয় নিয়ে। আলোচনায় অংশগ্রহণ করবেন আপনারাও আমাদের নিচে স্ক্রলে দেখানো নম্বরে ডায়াল করে। চলে যাচ্ছি আলোচনায়। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু শীতকাল যেহেতু ব্যথার উপদ্রব কিন্তু আছে, ব্যথা করে আমাদেরও, বয়স্কদের মতো আমাদেরও কিন্তু ব্যথা করে। তো একটু আগে একটু জিজ্ঞেস করে নিই, এই শীতকালটাকে আমরা কেন ব্যথার কাল হিসাবে জানি?
ধন্যবাদ আপনাকে। আসলে ব্যথা যে কোনো সময় আসতে পারে, যে কোনো ঋতুতে, যে কোনো বয়সে ব্যথা হতে পারে, একেবারে বাচ্চাদেরও হতে পারে, বয়োবৃদ্ধদেরও হতে পারে, এবং পৃথিবীর যে কোনো রাষ্ট্রে যে কোনো মানুষের ব্যথা বেদনা হতে পারে। কিন্তু এই শীত ঋতু, যেটা আমরা বলি কোল্ড ওয়েদার, এই ওয়েদারটা হচ্ছে ব্যথা রোগের অনেকগুলা রোগের একটা প্রিডিসপোজিং ফ্যাক্টর, আমরা বলি ট্রিগারিং ফ্যাক্টর। ধরেন আপনার ব্যথা ছিল, কিন্তু আপনি এমন কোনো দেশে আছেন বা এমন কোনো ঋতুতে যে ঋতুতে শীত নেই, তখন দেখা যাবে ব্যথাটা অনেকটাই সহনীয় পর্যায়ে থাকে বা মেইনটেইন করতে পারা যাচ্ছে।
জি জি
কিন্তু যখনই শীত আসে বা কোনো এমন একটা রাষ্ট্রে যায় যেখানে খুব ঠান্ডা ওয়েদার, তখন কিন্তু ব্যথাটা বেড়ে যেতে পারে।
জি,
এটা হচ্ছে ব্যথার যে ট্রিগারিং ফ্যাক্টরটা, সেটা ব্যথাকে বাড়ায়। পাশাপাশি এখানে অনেকগুলা আপনার বৈজ্ঞানিক ব্যাপার আছে, যেমন সার্কুলেশন কমে যায় মানুষের শরীরে।
আচ্ছা,
যখন সার্কুলেশন কমে যায় তখন যে ব্যথার এন্ড প্রোডাক্ট, যেমন যারা আর্থ্রাইটিসে আক্রান্ত, স্পেশালি রিউমাটয়েড আর্থ্রাইটিস, তাদের তো অলওয়েজ ইনফ্ল্যামেশন চলতে থাকে।
জি জি,
তো ইনফ্ল্যামেটরি যে এক্সুডেট বা এন্ড প্রোডাক্ট, সেটা কিন্তু সার্কুলেশনের অভাবে মানে ব্লাডে মানে সেটা চলে যেতে পারে না।
আচ্ছা, জি
যেহেতু শীত ঋতু, ট্রিগারিং মানে ভ্যাজোকনস্ট্রিকশন হয়, সেটা একটা ইস্যু। তারপরে হচ্ছে আপনার এমনিতেই গরম হচ্ছে আপনার আমাদের যে পেইন গেট থিওরি, এই পেইন গেট থিওরিতে হিট একটা বিশাল রোল প্লে করে থাকে।
জি
মানে পেইন গেট, আমরা যদি কোথাও পেইনের মধ্যে হিট দিই, তাহলে যে আমাদের পেইন গেট থিওরির যে এখানে মেকানিজম, সেখানে গেট হয়, মানে পেইনটার মস্তিষ্ক উপলব্ধি করতে পারে না।
জি জি, আচ্ছা
সো শীতে কিন্তু সেটা থাকতেছে না।
আচ্ছা
তারপরে শীত ঋতুতে অনেক খাবার আছে যে খাবারগুলো অতিরিক্ত হয়, স্পেশালি বাংলাদেশে।
আচ্ছা,
ধরেন ডাল জাতীয় যে খাবার, স্পেশালি আমরা এই সিজনে প্রচুর ডাল জাতীয় খাবার উৎপাদন হয় বাংলাদেশে, এবং এই খাবার থেকে অনেকে যাদের ইউরিক অ্যাসিডের প্রবলেম থাকে, তখন কিন্তু তাদের এই শীতে ব্যথার বেদনাটা বেড়ে যায়।
হুম, জি
পাশাপাশি বয়স্কদের অন্যান্য যে কোমরবিডিটিসগুলো আছে, ধরেন সিওপিডি, লাংসের ডিজিজ, ডিসঅর্ডার, এগুলা, প্লাস মানুষের মুভমেন্ট কমে যায়, যেহেতু শীতে মানুষ ঠান্ডার কারণে বের হতে চায় না, বাসায় থাকে, যে মুভমেন্ট কমে যাওয়ার কারণে মাসেলগুলো আমাদের টাইট হয়ে যায়, স্পাজম হয়ে আসে, জয়েন্ট মুভমেন্ট কমে যায়, রেঞ্জ অফ মোশন কমে যায়।
জি জি,
অনেকগুলা কারণে কিন্তু শীতে একটা অসহনীয় মানে জীবনযাপন করতে হয় যারা ব্যথা আক্রান্ত, স্পেশালি বয়স্ক মানুষদের।
আচ্ছা, আমাদের ব্যথা দেখা যায় যে যখন শীতকাল আসে, মানুষ সারাদিন কাজকর্মের পর শুতে গেলে ব্যথা, এটা নর্মালি আমরা অন্য সিজনে জিনিসটা পাই, কিন্তু শীতকালে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ঘুমের মাঝখানে হয় মাসেল ক্রাম্প করে মাসেল আটকে যাচ্ছে, অথবা ডান সাইড থেকে বাম সাইডে যাওয়ার সময় পিঠের হাড়ে চরম ব্যথা করছে এবং মেরুদণ্ডের ব্যথাটা খুব কমন হয়ে যায়।
হুম
পুরো মেরুদণ্ডে সবাই বলে যে শির দাঁড়ার মধ্যে ব্যথা করে।
হুম হুম
আবার ঘুম থেকে উঠলে দেখা যায় পায়ের গোড়ালি জমে যাচ্ছে। তো মানুষ চিন্তা করে শীতকালে পায়ের গোড়ালির হাড় বেড়ে যায় কিনা।
হুম।
আমি তো এই ব্যাপারটা জিজ্ঞেস করবো, কেন এ ধরনের ব্যথা হচ্ছে?
ধন্যবাদ। এই মেকানিজমটা আগে যেটা আমরা বললাম সেটাই। পাশাপাশি শীতে মানুষের পানি কম খাওয়া হয়, মানে হাইড্রেশন একটা বিশাল ব্যাপার পেইনের সাথে সম্পর্কযুক্ত।
জি
আপনি যেটা বলছেন যে টেনে ধরে মনে হয় ঘুরতে গেলে পা খিচে আসছে, জমে যাচ্ছে, এটা ডিহাইড্রেট থেকে হয়।
জি, আটকে যাচ্ছে, জমে যাচ্ছে। জি
মানুষ পানি কম খায় শীতে, তো পানি কম খেলে এমনিই মাসেল পুলিং হবে, যে কোনো মানুষেরই পুল করবে। আপনি কাজের মধ্যে অতিরিক্ত যদি সোয়েটিং হয় অনেকের, তখন কিন্তু পুল করে, মানে গরমের কথা বলছি।
জি
তদ্রুপ শীতে যখন পানি এমনিতেই ইনপুট কম হয় সেটা হয়। আর যেটা বলছেন গোড়ালির ব্যথা, আসলে এরকম না যে গোড়ালির ব্যথা শীতে মানে গোড়ালি মানে হাড় বেড়ে যায়, ব্যাপারটা তা না।
জি
যেহেতু ব্যথা বেড়ে যায়, মানুষের একটা ধারণা যে হয়তো হাড় বেড়ে গেল কিনা বা গোড়ালিতে এটা আসছে কিনা।
জি
তো এটা শীতে আমাদের এই রুগীদের সমস্যাগুলা ওয়েদারের কারণে, আমরা যেটা বলছিলাম এর আগে যে ওয়েদারের কারণে, অতিরিক্ত ঠান্ডার কারণে, মানুষ মুভমেন্ট কমে যাওয়ার কারণে তখন এই সমস্যাগুলা প্রকট হয়। এবং যেটা বলছি যে পানির ঘাটতি, সেক্ষেত্রে মাসেল পুল হতে পারে। আর তাছাড়া মানুষের শীত ছাড়াও প্রত্যেকটা ঋতুতেই কমন কিছু ডিজিজ এমনিতে আছে, যেমন স্পাইনে বিভিন্ন স্পন্ডাইলোসিস, ক্ষয় রোগ, স্পন্ডাইল PLID, তারপরে হচ্ছে আপনার পায়ের গোড়ালি প্লান্টার ফ্যাসাইটিস বা ক্যালকেনিয়াল স্পার হতে পারে।
জি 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 জি, আচ্ছা,
এটা আমরা বারবার বলছি যে এই যে শক্ত জুতা ব্যবহার, অতিরিক্ত ওভারওয়েট, তারপরে হচ্ছে পায়ের গঠনগত প্রবলেম, খালি পায়ে হাঁটা, বিভিন্ন কারণে পায়ের তলা ইনজুরি হতে থাকে কন্টিনিউয়াস।
জি
তখন এই রোগগুলো তো এমনিতেই মানুষের থাকে।
জি।
তো শীতে এই সমস্যাগুলো দেখা যায় যে এই ট্রিগারিং ফ্যাক্টর, পরিবেশগত ফ্যাক্টর, মুভমেন্ট কমে যাওয়া, খাদ্যাভ্যাস, পানি কম খাওয়া, অনেকগুলা আপনার ফ্যাক্টর একটা এই প্রবলেমগুলোকে অ্যাগ্রাভেট করতেছে, মানে বাড়িয়ে তুলছে।